প্রিয় শিক্ষার্থী, তোমাদের সর্বশেষ যে চাওয়া পাওয়া তা হচ্ছে অ্যাটলিস্ট যেন গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে আমার জন্য একটা সিট বরাদ্দ থাকে, অর্থাৎ আমার একটা সিট গুচ্ছতে দরকার। অথচ তোমরা যদি সময় দেখো, সময় কিন্তু খুবই কম। পঁচিশ তারিখে পরীক্ষা, তোমরা সর্বোচ্চ পড়াশোনা করার জন্য রাবির পর পড়াশোনা করার পর সময় পাবে এগারো থেকে বারো দিন। তাহলে এই অল্প সময়ে কিভাবে পড়লে একটা সিট নিশ্চিত থাকবে বা একটা সিট আমি পাবো, এই বিষয় নিয়ে তোমরা যথেষ্ট হয়রান। আমি তোমাদের কিছু বাস্তব কথা বলি। দেখো, তোমরা ফার্স্ট টাইম সেকেন্ড টাইম উভয় শিক্ষার্থী অলরেডি কয়েকটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছো এবং এটাই স্পষ্ট লক্ষ্য করেছো আমাদের কারো কাছে কোনো জাদুর কাঠি নেই বা কোনো আলাদা স্ট্র্যাটেজি নাই যে তোমাকে বলে দিলাম তুমি ওইটা ব্যবহার করে হঠাৎ করে চান্স পেয়ে গেলা বা পরীক্ষা ভালো দিলা। এটা কিন্তু স্পষ্ট, এমন কোনো কিছুই নেই। তাহলে কি আছে এখানে? আছে হচ্ছে নিজের পরিশ্রম, নিজের উপর বিশ্বাস। স্বাভাবিকভাবে তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, অনেকের প্রস্তুতি আছে অথচ কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি। কেন পাওনি? তোমার ঘাটতিটা কোথায় বের করার চেষ্টা করো, কারণ তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে আসতে পারোনি, এটা হলো প্রধান কথা। দ্বিতীয় যে কথা, অনেকের আবার প্রস্তুতি ছিল না অথচ চান্স পেয়ে বসে আছে। কেন পেয়েছে এই জায়গাটা একটু দেখো। ওভারঅল তোমরা যদি একদম কোর কনসেপ্টে আসো, সেটা হবে এক্সামের সিচুয়েশন এবং নিজের সেরাটা ডেলিভারি করা। যারা পড়াশোনা করেছো, করার পরেও কোনো বিশ্ববিদ্যালয় ভালোভাবে পরীক্ষা দিতে পারতেছো না এবং একই সঙ্গে কোনো সিট পাচ্ছ না, তোমাদের কিছু সমস্যা আছে। সেই সমস্যাগুলোর কথা বলি। তোমরা নিজের সেরাটা দিতে পারতেছো না কয়েকটা কারণে। নিজের আত্মবিশ্বাস, দুই নম্বর হচ্ছে পরীক্ষার হলে গিয়ে ঘাবড়াই যাচ্ছ, অতিরিক্ত চিন্তা করতেছো, এবং সর্বশেষ যেটা বলবো নিজের ভিতরের অস্থিরতা। এই চারটা জিনিস তোমাকে দমাতেই হবে। কিভাবে দমাবা? তোমাকে মডেল টেস্টগুলো দিতে হবে, মানসম্মত কোশ্চেনে মডেল টেস্ট দিতে হবে এই কয়েকদিন। তুমি এই কয়েকদিনে কি করবা? এই কয়েকদিনে তোমার পড়াটা পুনরায় রিভিশন করবা। তোমাদের যথেষ্ট প্রস্তুতি আছে আমি জানি। তাহলে প্রস্তুতি নেই কোথায়? নিজেকে কন্ট্রোল করার। এই নিজেকে কন্ট্রোল করার জন্য তোমাদের যেটা করতে হবে, মানসম্মত কোশ্চেনে মডেল টেস্ট দিতে হবে, এক্সপার্টের সহযোগিতা নিতে হবে সাজেশন টিপস হিসাবে। দুই নম্বর কথা হলো, যেটা আমি বরাবরই বলবো, পর্যাপ্ত ঘুমাও, খাও, নিজেকে স্থির রাখো। তোমরা এক্সামের এক্সামের আগের দিন দুই তিন দিন ঘুমাচ্ছ না, খাচ্ছ না ঠিক মতো, ব্রেন কিভাবে কাজ করবে? জানা জিনিসগুলো এক্সাম হলে গিয়ে ভুল করে আসতেছো, এটা তো হবে, এটা তো স্বাভাবিক। তাহলে যাদের প্রস্তুতি আছে তোমার সব ঠিক আছে, তুমি নিজের সেরাটা দিয়ে আসতে পারতেছো না। কেন পারতেছো না? কারণ তোমার যথাযথ প্র্যাকটিসটাই নিজের মধ্যে অস্থিরতা কাজ করতেছে। এইটাকে দমাও, তোমার যুদ্ধ তোমার নিজের সঙ্গে। আর যাদের প্রস্তুতির ঘাটতি রয়েছে তাদের আমি বলবো, এই এগারো থেকে বারো দিন পড়াশোনা করে কি চান্স পাওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। তুমি যদি একটু পড়ুয়া স্টুডেন্ট হও, তাহলে আমি তোমাকে বলবো বাংলা, ইংরেজি এই দুইটার ক্ষেত্রে আমি সাজেশন দেব। সেই সাজেশন টপিকসগুলো একটু ঘুরে ফিরে আসবা।
ব্যবসা সংগঠন, হিসাব বিজ্ঞান, টিউটোরিয়াল সিরিজের বইগুলো নাও। এখনো কিছু বই স্টকে আছে, এই বইগুলো নাও। আমি কথা দিতেছি, এই বইগুলো পড়লে তোমরা একটু পড়ুয়া স্টুডেন্ট হলে দুই তিন দিনের ভিতরে প্রত্যেকটা বই খেয়ে ফেলতে পারবা। তিন নম্বর যেটা বিষয় হচ্ছে, আমি তোমাদের জন্য সাজেশন দেবো প্রত্যেকটা সাবজেক্টের, আমি তোমাদের জন্য মডেল টেস্টের রেডি করতেছি, আমি তোমাদের জন্য বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি আছে সেগুলো অ্যাকুমুলেট করতেছি, প্রত্যেকটা ভিডিও আসবে। একই সঙ্গে যেটা আমি বলবো, গুচ্ছ স্পেশাল রিভিশন ব্যাচ আসবে এই এগারো দিনের জন্য, যেখানে আমি তোমাদের ক্লাস নেব, সলভ ক্লাস, তোমাদের সঙ্গে সবসময় থাকবো, তোমাদের জন্য মডেল টেস্ট নেব, টপ এক্সক্লুসিভ টেস্টের ওপর তোমাদের বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন সবকটার উপর এক্সাম হবে, সেগুলোর উপর সলভ ক্লাস হবে। এই অল্প কয়েকদিনে এই অল্প কয়েকদিনে একশো মার্কের পরীক্ষা হবে। এই অল্প কয়েকদিনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় কোশ্চেন ব্যাংক পড়ে শেষ করব, এর পিডিএফ গুলো আমি দিব, এই কাজটা করব। অর্থাৎ আমি তোমাদের বুঝাইতে চাচ্ছি, এই কয়েকটা দিন কোনো না কোনো একজন এক্সপার্টের টাচে থাকো, যাদের প্রস্তুতি আছে এবং যাদের প্রস্তুতি নেই, চান্স পাচ্ছ না, তাদের আমি বলবো কোনো না কোনো একজন এক্সপার্টের টাচে থাকো, যার কথাগুলো ভালো লাগতেছে, যে বাস্তবসম্মত উদাহরণ দিতেছে, যে কোনো ছলছাতুরি করতেছে না, সঠিকটা উপস্থাপন করতেছে, তোমাদের মেন্টাল স্যাটিসফ্যাকশন এর ব্যবস্থা করে দিতেছে, তোমাদের সব সময় সব ধরনের কোশ্চেন শুনতেছে, সব ধরনের বিষয়ে সহযোগিতা করতেছে, এমন একজন মেন্টরসের আন্ডারে থাকো, থেকে এই এগারো দিন নিজেকে ইউটিলাইজ করো। আর এই এগারো দিন ইউটিলাইজ করার জন্য তোমাদের জন্য যে রিভিশন সেশনটা আসতেছে, সেই রিভিশন সেশনে কি কি থাকতেছে আমি একটু পরে তোমাদের জানাই দিতেছি, এবং একই সঙ্গে ভিডিও ডেসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা দেখে নিবা। এবং আমি বারবার বলতেছি, তোমাদের জন্য suggestion, revision class, model test, exclusive test, মানে টপ এমসিকিউ কোশ্চেন যেগুলো, এবং একই সঙ্গে কোশ্চেন ব্যাংকের উপর টেস্ট, সব কিছুর অ্যাকুমুলেশন আমরা করবো ইনশাল্লাহ। তো সব মিলিয়ে বিস্তারিত যে বিষয়টা জানতে চাচ্ছ আমি জানাচ্ছি, তোমরা কমেন্ট বক্স থেকে জেনে নাও। ইনশাল্লাহ এই কয়েকটা দিন আমরা সর্বোচ্চ অ্যাকুমুলেট করার চেষ্টা করব, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
খুব শর্টকাট সিচুয়েশন, আমরা মাত্র এগারো দিন প্রস্তুতি নেওয়ার জন্য সময় পাবো। স্বাভাবিকভাবে আমাদের গুচ্ছ রিভিশন কোর্সে তোমরা কি কি পাবা সেটা এক নজর দেখে নাও। এখানে দেখো, আমরা তোমাদের স্পেশাল সাজেশন দেবো চারটা ক্লাসের মাধ্যমে। আমরা তোমাদের একটা স্পেশাল ক্লাস নেব গুচ্ছ চান্স পাওয়ার জন্য। এখানে এমন কিছু ইনফরমেশন থাকবে, যেমন এবছর কাট মার্ক কত হবে, তোমরা কিভাবে মডেল টেস্টগুলো দাগাবা অথবা ফাইনাল পরীক্ষা দিবা, কত মার্ক টার্গেট করবা, তোমরা হচ্ছে কখন রিস্ক নিবা কখন রিস্ক নিবা না, এমন আরও অনেকগুলো আনুষঙ্গিক স্ট্র্যাটেজি আছে যেগুলো আমি তোমাদের ধরে ধরে মডেল টেস্ট সামনে শো করে তোমাদের শেখাই দিব।
এরপর আমরা হচ্ছে তোমাদের কোর্স রিভিশন করবো আমাদের গ্রুপ সাবজেক্টগুলোর আটটা ক্লাসের মাধ্যমে, যার যেখানে সমস্যা থাকবে এবং সাজেশন আমরা অ্যাডজাস্ট করব, করে যেখান থেকে কোশ্চেন কমন আসতে পারে সেই জায়গাগুলো ফোকাস করে তোমাদের এই আট দিন আট মানে এগারো দিনে আটটা ক্লাসের মাধ্যমে আমরা কোর্স রিভিশন করে দেবো। এরপর আমরা হচ্ছে এক্সক্লুসিভ টেস্ট দেবো, বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, এই চারটা সাবজেক্টের ওপর একুশটা তোমরা এক্সক্লুসিভ টেস্ট দিবা, যেখানে টপ দুইশো করে কোশ্চেন আছে এবং যেগুলো থেকে তোমরা হুবহু কোশ্চেন কমন পেতে পারো। পূর্ববর্তী বছর কিন্তু অমন রেকর্ড আছে। এরপর আমাদের যদি এই ক্লাসগুলো যদি সলভ ক্লাসের প্রয়োজন পড়ে আমরা একসঙ্গে সলভ ক্লাসগুলো সমন্বয় করার চেষ্টা করব। এর বাইরে আমরা কোশ্চেন ব্যাংকও পড়বো, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় কোশ্চেন ব্যাংক পড়বো এবং এগুলো টেস্ট আকারে আছে। আমি এইটা তোমাদের পিডিএফ দিব উত্তর সহকারে, তোমরা এক নজরে এক দুই ঘন্টার মধ্যে শেষ করে ফেলতে পারবা। এরপর এর যদি সলভ ক্লাসের প্রয়োজন পড়ে আমরা এরও সলভ ক্লাস দেবো ইনশাল্লাহ। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে আমরা আমাদের টার্গেট মডেল টেস্ট বই থেকে দশটা মডেল টেস্ট তোমাদের আমরা নেব। পাঁচটা মডেল টেস্ট নেব হচ্ছে হলো অনলাইন এক্সামের মাধ্যমে, আর পাঁচটা মডেল টেস্ট আমরা পিডিএফ, ওএমআর শিট এবং অ্যান্সার তোমাদের দিব, তোমরা প্রিন্ট করে এক্সাম দিবা। এবং আমি তোমাদের বলি, গত বছর এই মডেল টেস্টগুলো থেকে অনেকগুলো কোশ্চেন হুবহু কমন ছিল। এরপর আমরা আসি, আমরা এই যে যে জিনিসগুলো তোমাদের দেখালাম সেই জিনিসগুলা এলোমেলোভাবে নয়, বরঞ্চ নির্দিষ্ট টাইম রোড ম্যাপ অনুসারে নেব। তোমরা এখানে দেখতেছো আমরা ডেট একদম দিয়ে দিয়েছি, কোনো কিছু এলোমেলো হওয়ার সুযোগ নাই, ডেট অনুসারে সবকিছু হবে। আজকে চোদ্দ তারিখ, আজকে থেকে আমাদের সবকিছু শুরু। আমরা আজকে গুচ্ছ চান্স পাওয়ার কৌশলগত ক্লাস হবে, টার্গেটিং এবং কিভাবে তোমরা কি করবা না করবা, যেটা স্পেশাল ক্লাস সেইটা আমরা নিব। এইটার একটা অংশ হবে এবং শেষের দিকে আরেকটা অংশ হবে। এবং আজকে আমরা তোমাদের একটা একশো মার্কের মডেল টেস্ট নেব। এর বাইরে বাকি মডেল টেস্টগুলো আমরা কখন নিব, কি করব, কবে হচ্ছে পিডিএফ এবং ওএমআর শিটের মডেল টেস্টগুলো দিব, সবগুলো এখানে স্পষ্ট লিখে দেওয়া আছে। এর বাইরে আমরা কবে কোন ক্লাস নেব, সকাল সরি রাত নয়টার দিকে ক্লাস নেব, কোন কোন টপিক্সের উপর ক্লাস নেব এবং কোন কোন টপিক্সের উপর এক্সক্লুসিভ টেস্টগুলো হবে, কত তারিখে হবে, এখানে সবগুলো দেওয়া আছে। এবং তোমাদের একটু বলে নেই, এখানে যে তোমরা কোর্স আউটলাইনটা দেখতেছো, এই কোর্স আউটলাইনে তোমাদের বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞানের ফুল সিলেবাসকে কভার করা হয়েছে। অর্থাৎ তুমি এই এগারো দিনে আমি তোমাদের এমন একটা সিস্টেম বা স্ট্র্যাটেজির মধ্যে নিয়ে যাব যেখানে তোমাদের পুনরায় এই এগারো দিনে প্রস্তুতি কমপ্লিট হবে। তো আশা করব এই পিডিএফটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমরা একটু চেক আউট করে নিবা। আর অপরদিকে ভর্তি সংশ্লিষ্ট বিষয়ে যে দিক নির্দেশনা, তা হচ্ছে আমরা চোদ্দ তারিখে ক্লাস শুরু করতেছি। তোমরা যারা রিভিশন সেশনে যুক্ত হতে চাচ্ছ তোমাদের পাঁচশো টাকা কোর্স ফি দিতে হবে এককালীন, আর লাগবে না। এবং যারা হচ্ছে শুধু মডেল টেস্ট দিতে চাচ্ছ তারা মাত্র একশো টাকাতে, আমি আবারও রিপিট করতেছি, যারা শুধু মডেল টেস্ট দিতে চাচ্ছ তারা মাত্র একশো টাকাতে মডেল টেস্ট দিতে পারবা। দশটা মডেল টেস্ট, শুধু মডেল টেস্ট দিবা, একশো টাকা তোমাদের দিতে হবে। পাঁচ সেট মডেল টেস্ট নিব আমরা অনলাইনের মাধ্যমে, আর পাঁচ সেট মডেল টেস্টের ওএমআর শিট, প্রশ্নপত্র, পিডিএফ, অ্যান্সার যা লাগে সব কিছু দিয়ে দেবো। আর যারা রিভিশন সেশনে যুক্ত হবা তোমরা সব কিছু একবারেই পাবা।
পাঁচশো টাকা কোর্স ফি। আর যারা শুধু মডেল টেস্ট দিবা তারা মাত্র একশো টাকা দিয়ে শুধু মডেল টেস্টগুলো দিতে পারবে। আশা করি তোমরা সব কিছু ক্লিয়ারভাবে বুঝতে পারছো। আর ভিডিওতে যেভাবে সব কিছু বুঝাই বলছি ঠিক ওই জিনিসগুলো রিকভারি করার চেষ্টা করো, ইনশাল্লাহ তোমার জন্য একটা সিট বরাদ্দ থাকবে গুচ্ছতে।